অ্যাজ ইউজুয়াল লালকা যেরকম, লালকা না কি বলছি আমি, অ্যাজ ইউজুয়াল লেক যেরকম হয় সেরকমই আছে, ঠিক আছে। এরা এখানে ফটো ফটো তুলছে, সব ঠিক আছে, কিন্তু আমার লাগ এইটা কে আমি বুঝতে পারছি না। গাইস আমার সামনে একটা ভূত দাঁড়ানো। গাইস এখানে ভূত। Welcome to back to our channel The Real Drama Club. আমি সঞ্জনা,
আমি ঐশী,
দেবরূপা। আজকে আমরা তিনজন বেরিয়ে পড়েছি গাইজ। আমরা এখন যাচ্ছি হচ্ছে রবীন্দ্র সরোবর লেক। ওখানে আরেকটা বন্ধু আসবে, মিট করবে আমাদেরকে, দেন আমরা চারজনে মিলে ঘুরবো আজকে। আর শুভ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া
শুভ অক্ষয় তৃতীয়া আমাদের তরফ থেকে সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমি ধাক্কা খেয়ে যাচ্ছিলাম ব্লগ করতে করতে গাইজ। আমি হচ্ছি পাগল দি গ্রেট। গাইস এই যে অনি এসে, হ্যালো কর। হ্যাঁ এটা হচ্ছে অনি, আমাদের বন্ধু, ও এসছে। আর গাইস এই যে এসে গেছি অ্যাজ অলওয়েজ। খুব সুন্দর লাগছে। বুঝতে পেরেছি, তুই চল। গাইস এখানে ভূত।
গাইস আমি কোনো ভূত না, ঠিক আছে আমি
ও বোকাচোদা। গাইস আমরা হচ্ছিলাম একটু অ্যাক্টিং করছিলাম, কিছুই না।
भूत बना के रख दिया मेरे को। भूत भूत। Hello, I am Bhoot. Nice to meet you. Nice to meet you too.
Guys এখানে একজন তাল গাছ আছে যে ফটো তুলছে, সে অনেক ট্যালেন্ট, আপনারা বুকিং করতে পারেন একে।
হ্যাঁ, কিসের জন্য ট্যালেন্ট সেটা বলতে হবে।
হ্যাঁ, ফটোগ্রাফি, Guitar, singer, তারপরে এডিটার, আর কি আর
Photographer.
আরো অনেক কিছু বলা যাবে না।
আরও অনেক কিছু বলা যাবে না, অনেক ট্যালেন্ট আছে এর মধ্যে। তো যা খুশিতে পায়খানা পরিষ্কার করতে হলেও ডেকে দেবেন।
কোনো চাপ নেবেন না, ওকে ডাকবেন, ওর পারফরমেন্স দেখে আপনাদেরই পয়সা বেঁচে যাবে, কারণ দূর দূর করে তাড়িয়ে দিতে চলেছেন আপনাকে।
এই এইটা বেজ্জতি দিলাম।
মানে আপনারা ওকে।
আপনারা হ্যাঁ করে গিটার ভালো বাজায় সত্যি, কিন্তু ফটো ফটোর দিক থেকে ভালো তুলিস, এটাই বলছিলাম। বোকা কি বলছে।
সে মুখে একটা সেই একটা বেশ কন্টেন্টের সময় সে মুখে কাঁচটা ফেটে যাবে ঠাং করে, এরকম বললো অপমান।
ওরকম ঠিক ঠিক একদম এডিট করা দেবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেওয়া হবে। আমার কিছু বলার নেই গাইস, যা বলার উনি বলে দিয়েছেন, এটাই বলতে চাই, কোনোদিনও ডাকবেন না। চল বসি।
চল বসি। আমরা এখন চায়ের দোকানে এসেছি চা খেতে আইস। ঐশী তুই কি খাচ্ছিস?
চা।
শুধু
চায়ের ছবিগুলো দেখাতে হবে।
শুধু চা।
আমি ক্যাশিয়ার।
আরে আর ঢুকছে না।
কি হলো?
এই আমার বাড়ি চলে আসছে, আমি খাই।
হ্যালো গাইস, তো আমরা ঘুরে ঘাড়ে লেক গেছিলাম অ্যাজ ইউজুয়াল জানো। এখন লালকায় আড্ডা মারতে চলে এসেছি, আমাদের বাকি বন্ধুরা আসছে। দেন আর একটাও ভালো জিনিস হবে, এই ম্যাডামের একটা খবর আছে, সেটা দেবো আস্তে আস্তে, দেন জানাচ্ছি। Bye bye.
তো হ্যালো গাইস, আমরা এখন এসেছি লালকাতে।
এরকম ভাবে দেখিস না।
এই দেখতে পাচ্ছ সব বন্ধুরা আছি। আর এই মোমো ট্রিটটা দিয়েছে হচ্ছে আমাদেরকে সঞ্জনা। ওর আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে আর ও এইট্টি পার্সেন্ট পেয়েছে দুটোতে লেটার, তাই হ্যাঁ, সেই ক্ষেত্রে ও এখন আমাদেরকে ট্রিট দিচ্ছে। ওরা আজকে লেকে গেছিল, এখন এলো। আমি যেতে পারিনি কারণ আজকে গুড্ডুর বাবার এই এক বছরের কাজ না, এক বছরের কাজ পূর্ণ মানে হলো।
তোমার ব্লগ বন্ধ করো, আমি খেতে বসলাম।
তো গাইজ এখানে ভিডিওটা শেষ করছি, ও উল্টাপাল্টা বকছিল, তো টাটা গাইজ।